আজ আপনাদের কাছে কৃমি সম্পর্কে আলোচনা করব। আমাদের শরীরে সাধারণত তিন ধরনের কৃমি দেখা যায়। একটা হচ্ছে গোল ধরনের কৃমি, ছোট ছোট পিনওয়ার্ম, আর একটা হচ্ছে ফিতা কৃমি, সেগুলো অনেক বড় বড় হয়, আর একটা হচ্ছে লম্বা ধরনের কৃমি, যেগুলো সুতোর মতো দেখতে হয়। আমরা সাধারণত কাঁচা ফল, সবজি সবজি মিষ্টি খাওয়া এই সমস্ত কারণে বা অত্যধিক পরিমাণে বিস্কুট খাওয়া, এই সব কারণে আমাদের কৃমি হয়। কৃমি হলে কতগুলো লক্ষণ দেখবেন, দেখতে পাবেন। প্রথম লক্ষণ হচ্ছে কৃমির প্রথম এবং প্রধান লক্ষণই দেখবেন যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে যে মাটি, বাচ্চারা দেখবেন মাটি খায় বা মুখে হাত দেয়, বা আর একটা কাজ করে দেখবেন বাচ্চা বাচ্চারা, সেটা হচ্ছে যে নাক খোঁটে, নাক নাকে হাত দেয়, এটা বড়রাও করে। আবার দেখবেন পায়খানার অ্যানাসে পায়খানার দ্বার চুলকায়। এগুলো হচ্ছে কৃমির লক্ষণ। আর এছাড়া মুখ দিয়ে লাল পড়বে, বেশিরভাগ ক্ষেত্রে শুলেও পড়বে, কথা বলতে বলতে বা এমনি বসে থাকলেও দেখবেন মুখ দিয়ে লাল পড়ে। এটা বড়দেরও দেখা যায়, মুখ দিয়ে লাল পড়ে। এগুলো হচ্ছে কৃমির লক্ষণ। হোমিওপ্যাথিতে কৃমির দুর্দান্ত ওষুধ আছে। এরা কিন্তু কৃমিগুলোকে মেরে দেয় না, এই কৃমিগুলো কিন্তু শরীর থেকে অনায়াসে বেরিয়ে যাবে যদি আপনি হোমিওপ্যাথি চিকিৎসা নেন। সেক্ষেত্রে খুব দুর্দান্ত কয়েকটি হোমিওপ্যাথি ওষুধ আছে, তার মধ্যে আমি তিনটে ওষুধের কথা বলবো। একটা ওষুধ, একটি হচ্ছে খুব ভালো ওষুধ, এক নম্বর ওষুধ। এটি যদি আপনি মাসে মাসে খেতে পারেন, প্রত্যেক মাসে, তো সেক্ষেত্রে দেখবেন কৃমিগুলো আস্তে আস্তে শরীর থেকে বেরিয়ে যাবে। প্রথম ওষুধটাই হচ্ছে টিএমভি, টিক্রিয়াম মিরাম ভেরাম। এই ওষুধটা বাচ্চাদের ক্ষেত্রে সিক্স বা থার্টি পোটেন্সি ব্যবহার করবেন। সেক্ষেত্রে সারাদিনে দুবার খাবার পর দেবেন, দুপুর এবং রাত্রে খাবার পর সারাদিনে দুবার। খুব ছোটদের ক্ষেত্রে সিক্স পোটেন্সি, একটু বড় পাঁচ বছরের ঊর্ধ্বে থার্টি পোটেন্সি ব্যবহার করবেন, দশ বারো বছর বয়স পর্যন্ত। তো সেক্ষেত্রে সারাদিনে দুবার দেবেন এবং তিন দিন কিংবা চার দিন দিয়ে আবার বন্ধ রাখবেন সাত দিন। আবার কিছুদিন পর আবার দেবেন, আবার সাত দিন বন্ধ রাখবেন। এইভাবে এক মাস খা এক মাস এইভাবে করে আবার কিছুদিন বন্ধ রাখার পর আবার যদি দেখেন যে কৃমি হয়েছে ব্যবহার করবেন। বড়দের ক্ষেত্রে বলি টু হান্ড্রেড এবং ওয়ান এম পোটেন্সি ব্যবহার করবেন। টু হান্ড্রেড হলে পরপর দুদিনে দুবার, আর বা দুপুরে একবার রাত্রে একবার, আর সপ্তাহে এইভাবে ব্যবহার করবেন। আর ওয়ান এম পোটেন্সি হলে মাসে একবারই খাবেন। খুব বড়রা রাত্রে খাবার পর একবার দু ফোঁটা এক চামচ জলে দিয়ে খেয়ে নেবেন, দেখবেন দুর্দান্ত উপকার হবে। এছাড়া বাচ্চাদের জন্য আরেকটি আছে কৃমির ওষুধ, সেটি হচ্ছে সিনা। সিনা ওষুধটা খুব একটা একটু কমজোরি, খুব সিনা ওষুধটা ভালো হয়, কিন্তু টিএমভিটা হচ্ছে সব থেকে ভালো ওষুধ। যেগুলো পিন ওয়ার্ম, ছোটো ছোটো কৃমি আমাদেরই বেশি হয়, সেক্ষেত্রে টিএমভিটাই বেশি কার্যকরী। তো সিনা ওষুধটাও একই পদ্ধতিতে ব্যবহার করতে পারেন টিএমভি যদি না পান। এছাড়া আরেকটি ওষুধের কথা বলবো, দেখবেন অনেকের মাথার যন্ত্রণা হয়, মাঝে মাঝেই মাথা টিপটিপ করে, সেটা কিন্তু অনেক সময় এই কৃমির কারণে হতে পারে, বাচ্চাদের, বড়দের, বড়দের বেশি হয়। সেক্ষেত্রে আপনারা একটা ওষুধ ব্যবহার করবেন, সেটা হচ্ছে স্পাইজেলিয়া। স্পাইজেলিয়া থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করবেন। বেশিরভাগ ক্ষেত্রে থার্টি পোটেন্সিতেই কাজ হয়, থার্টি পোটেন্সি ব্যবহার করবেন, দু ফোঁটা করে এক চামচ জলে দিয়ে সারাদিনে দুবার চার পাঁচ দিন ব্যবহার করবেন, দেখবেন মাথা যন্ত্রণাও চলে যাবে এবং কৃমিও চলে যাবে। তবে কৃমির ক্ষেত্রে দুর্দান্ত সবথেকে ভালো ওষুধ হচ্ছে টিক্রিয়াম মেরাম ভেরাম, টিএমভি। দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের পিন ওয়ার্ম, অ্যানাসে দেখবেন ওগুলো কামড়ায়, ঘা করে দেয়। আর সবচেয়ে একটা মারাত্মক কথা বলি, এই পিন ওয়ার্মকে অবশ্যই ভালো করা দরকার। সেটা হচ্ছে যে কেন ভালো করা দরকার, আর একটা কৃমি এক সেকে একটা কৃমি যদি আপনারা নিয়ে দেখতে পারেন, এই কৃমিগুলো এক মিনিটে প্রচুর ডিম পাড়ে, পাঁচ থেকে দশ হাজার ডিম পেড়ে দেবে পোস্ত দানার মতো। তো সেক্ষেত্রে এই ডিমগুলোকে নষ্ট করা খুবই দুরূহ কাজ। তাই প্রত্যেক মাসে মাসে যদি এই হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করেন তাহলে দেখবেন ভালো ফল পাবেন। আর একটা বলি, আমাদের শরীরে যে এই পিন ওয়ার্মটা হয়, এ কিন্তু অ্যানাসে কামড়ে দেয় বা ঘা করে দেয়, এবং দীর্ঘদিন ধরে এরকম হতে হতে অনেকের ফিসার, ফিস্চুলা এই সমস্ত সমস্যাগুলো আসে। তাই কৃমি কিন্তু একটি মারাত্মক সমস্যা, এটি থেকে আপনারা সাবধানে, প্রত্যেকেই যত সাবধানে থাকবেন দেখবেন আপনারা অনেক উপকার পাবেন। এ অনেক সমস্যা পেটের তৈরি করে, অনেকের খিদে হয় না, অনেকের বারংবার খিদে পায়, কারণ কৃমিতে খেয়ে নেয়। তো এই সমস্ত সমস্যা পরবর্তী ক্ষেত্রে আমি কৃমি নিয়ে আরও অন্যান্য আলোচনা করব। তবে এই ওষুধগুলো ব্যবহার করবেন। আর যদি মনে করেন যে কৃমি সম্পূর্ণ ভালো করতে চান, তাহলে আপনারা একটু দীর্ঘ হোমিওপ্যাথি চিকিৎসা নিতে পারেন, কোনো ভালো কনসালট্যান্ট হোমিওপ্যাথির সাথে যোগাযোগ করবেন এবং সেক্ষেত্রে কিছু ওষুধ ব্যবহার করা হয়, যেগুলো আমাদের আগেও বলেছি, এখনও বলেছি, সেগুলো হচ্ছে কনস্টিটিউশনাল ওষুধ, সালফার, সরিনাম, থুজা, মেডোরিনাম, ব্যাসিলিনাম, এই সমস্ত ওষুধগুলো আপনারা তো নিজেরা ব্যবহার করতে পারবেন না। সেক্ষেত্রে ভালো হোমিওপ্যাথি ডক্টরের সাথে কনসাল্ট করলে, এইগুলো ব্যবহার করলে আপনার একবারে কৃমি থেকে মুক্ত মুক্ত হতে পারবেন। এবং এগুলো হচ্ছে ম্যান টু ম্যান ভ্যারি করে এই ওষুধগুলো। হ্যাঁ, এই ওষুধগুলো কিছুটা সাইকোলজি অর্থাৎ মেন্টাল সিমটমের ওপর নির্ভর করে। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও নিয়ে আসবো। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট দেবেন আশা করি।